তো hello guys, welcome to my YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছে বলো তোমরা বন্ধুরা? আমি তো ভালো আছি। তো আজ ছাব্বিশে ফেব্রুয়ারি। ইয়েস গাইজ, কেন বলছি বলো তো, আজ ছাব্বিশে ফেব্রুয়ারি আমার বাবার জন্মদিন। তো আজ সারাদিন সকাল থেকে রাত্রির অবধি কীভাবে কী কী প্রিপারেশন করা হয় আর মা কী কী রান্না করছেন বাবার জন্যে আর কীভাবে কী কেক কাটা হবে সব কিছু শেয়ার করবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, সারাদিন এনজয় করবো কিন্তু, দেখতে থাকো।
ব্যাস ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে ব্রেকফাস্ট সব কিছু করে নিয়ে সেরে নিয়ে বাবাকে পায়েস খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছি আমার বাবার জন্মদিন আজ ছাব্বিশে ফেব্রুয়ারি। তো হয়ে গেল, পায়েস খাইয়ে নিচ্ছি। এরপর আস্তে আস্তে একটু রেস্ট ফেস্ট করবো, কিছু কাজ টাজ সেরে লাঞ্চ করবো। তার জন্য কিছু বাবার রান্না করা হয়েছে, চিকেন, চিংড়ি মাছের মালাইকারি, আরও সুন্দর সুন্দর মাছের সুন্দর সবজি এটা বানানো হয়েছে, ছোলের সবজি দিয়ে ভাত, আহা, চিংড়ি মাছের মালাইকারি, অনেক কিছু দিয়ে রান্না করা হয়েছে। বাবার জন্মদিনে খাওয়া হলো, খুব মজা হলো। সকালে খাবার পর সন্ধ্যেবেলা রেডি হয়ে আনলাম, বাবাকে রেডি করে আনলাম, ভালো ড্রেস পরালাম মাকে, বাবাকে সুন্দর পাঞ্জাবি পরিয়ে কেক কাটানো হলো। দেখো সুন্দর করে একটা ছোটো কেক, অতটা দেখাইনি, তো একটা ছোটো কেক বানিয়েছিলাম, তো ওটাই দিয়ে আমার বাবাকে বললাম কাটো। আমার হাতে বানানো কেক আমরা মিলে সবাই খেলাম। বাবা মাকে খাওয়াচ্ছে, মা বাবাকে, আমি বাবাকে খাওয়াচ্ছি, বাবা আবার আমাকে। খুব ভালো লাগছে না গাইস? কেমন লাগছে বলো তোমাদের বন্ধুরা, বলে জানিও আমার এই ভিডিওটা কেমন লাগলো। আমার বাবার জন্মদিন বলে কথা, তো সবাই জানিও। দেখো কেমন করে আমরা মজা করছি, খুব ভালো লাগছে, এইভাবে সময় কেটে যাচ্ছে। তো হয়ে গেল কেক টেক কাটানোর পর্ব আমাদের শেষ করে এখন আমরা খাবো কোল্ড ড্রিঙ্কস আর কিছু সুন্দর সুন্দর স্ন্যাক্স হালকা মতো করে বানানো হয়েছে, কিছু তোমাদের শেয়ার করবো এখন। দেখো এরপর দেখাচ্ছি সেগুলোর দিকে আমাদের দিনের দেখো বাবার কেক কাটানোর একটা মুহূর্তে ছবি তুললাম। আর এই দেখো হচ্ছে ফিশ কাটলেট, শসা পেঁয়াজ দিয়ে একটা মিক্স করে মিক্স স্যালাড, আর রয়েছে চাউমিনটা বানিয়ে আমরা সুন্দর করে খাচ্ছি। আর হাতে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, আমি মা বাবা মিলে খেলাম, এটা দিয়ে আনন্দ করলাম, সারাদিন কেটে গেল। এই দেখো ফিশ কাটলেট খাচ্ছে মা আর বাবা, আমিও খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে মা আর বাবা, মা আর বাবা ডিউ খাচ্ছে, আমি মাজা খেয়েছি। খুব আনন্দ করলাম ওই খাবার খেয়েই। আজকে আমরা সারা রাত্রি কেটে নিয়েছি। তো এখন এটাই আমাদের রাত্রির খাবার, এটা খেয়েই নেবো। তো ব্যাস চলো তাহলে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানি। আর শেষে দেখলে মিষ্টি দেখালাম, মিষ্টিটা কেমন লাগলো বলো বন্ধুরা। শেষের দিকে খাবার পরে মিষ্টি, একদিনই বাবার জন্মদিন বলে এত কিছু খাবার আইটেম বানানো হয়েছে। তো সবাই জানিও। আমার বাবা বলছে হাত দেখিয়ে খুব হয়েছে, সুন্দর হয়েছে, দারুণ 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 বলছে। আসলে যেহেতু কপিরাইট করে বলে আমি আজকে ভয়েস অফ করেই ভিডিওটা দিতে বাধ্য হলাম, সরি বন্ধুরা। তবে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো এখন বন্ধ করছি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা। টাটা।
তো হ্যাঁ গাইস, তো পুরো ভিডিওটা দেখে নিয়েছো তো আপনাদের কেমন লাগবে আমার এই ভিডিওটা পুরো দেখে, আমার বাবার জন্মদিনের এই ভিডিও ব্লগটা পুরো সবাই জানিও। হ্যাঁ একদম কীভাবে একদম সাবস্ক্রাইব, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে, এইভাবেই জানাবে। আর সাথে সাথে একদম কমেন্ট করেও জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর শেয়ার তো করতেই হবে, সবাইকে করে দাও, অনেক বেশি বেশি করে শেয়ার শেয়ার করে লাইক করিও সবাইকে। চলো পরে দেখাবে অন্য কোনো ব্লগ নিয়ে, পরে দেখা হবে। টাটা।